ওই দেখো কে আছে ওখানে, চেনা যাচ্ছে না বৌদিকে।
গোপালের মা ভূত, ওই যে বৌদি আসছে।
বৌদি বৌদি লাগাও, বৌদি লাগাও, লাগাও, লাগাও।
আরে একটু ওইদিকে চলো না, বারান্দা
ও সোমের
হোলি রান্না করে বলে।
আরে বাপ রে,
এইদিকে এসে
বাবা এ কি
এ ভূত হয়ে গেছে।
এ কি হয়েছে হয়েছে?
ওই দেখো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একটু মাসিরে ডাকে, একটু আগে দিয়ে নি।
হ্যাঁ এ এ রে এ রে এ রে,
হ্যাপি হোলি। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
আমার মার হোলি লাগানো দেখো।
দেখ দেখ দেখ,
আমার মা
বাইরে আসো, আপনার একটু লাগাইনি আসলে।
দাঁড়াও।
দাঁড়ান দাঁড়ান, লাগাচ্ছি তো মাসির একটু আসেন,
হ্যাপি হোলি।
দিদাকে অল্প লাগাবে,
অল্পই লাগাবো মাসির একটুখানি।
এই যে মা লাগাও, হোলি লাগাও।
এটা একটু ধর ক্যামেরায়। মাসি হ্যাপি হোলি, ব্যাস। হ্যাঁ
কি করো?
ব্যাস, আর লাগবে না আপনারে, ব্যাস।
ইন্ডিয়ান ম্যাপ বানাও।
দাদার কেউ লাগাই নাই তো। একদম মুখটা সাফাই।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি দাদা।
লাগাও তো ধরে।
লাগাও।
হ্যাঁ, হ্যাপি হোলি। আমার কালার মালার সব না। Happy Holi.
Thank you, thank you.
দেখি বৌদি একটু পায়ে দিয়ে দিই।
রে
আমি কিন্তু লাগাই নাই দাদা, ঠিক আছে, এরকম গোবর
ঠিক আছে, ওই একটু ওরকম করেন না তাই বলে।
বা
এক জায়গায় সব।
আমরা লাগাবো না নাকি?
হ্যাঁ একদম, হ্যাঁ একদম ঠিক কইছো।
কি
মারে দেছে।
এ রে
আমার মা কি করে?
এ রে হোলি রে হোলি, এ জম হোলি।
এই যে আমার বোনটা একটু লাগিয়ে নি।
হ্যাপি হোলি।
ওরে বাবা,
ওই দেখো, লাগাও লাগাও, আজকে দিন যে সাথে লাগাতে পারো আরে বাপ রে বাপ, বৌমারে আমি ছাড়ি কেন তাই?
আমি দিন হ্যাপি হোলি।
এই তো
আমি তো ভূত হয়ে আছি।
সুমন হ্যাপি হোলি। এই জায়গায় হোলির কি
হ্যাপি হোলি সুমন।
এটাই বাকি ছিল,
বিবাস কই সব পিছনে কেন?
ভয় লাগতেছে আমার।
মাখা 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 মাখা।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে
আসো, এই দেখো আমি কিন্তু সেই মা diglipur ব্লগ, আমাকে কি চিনতে পারছো? আসো, তোমাদেরও সবাইকে হোলি লাগাই।
বাবা এদিকে আসো।
সবের মা কোথায়?
ভালো থাকো সবাই।
আমি একটু লাগাই দিই,
বৌমা বৌমা সমর বাবু কই গেল?
ভালো থাকো। এই ঘরের দরজাটা দিয়ে দাও তো, কচির মা সব যাচ্ছে।
সবাইকে লাগাবো আমিও।
লাগাও লাগাও।
এই সবের কচের মা দরজাটা টেনে দাও।
মাম্মি
যাত্রা ভাই তারপর এই যে এই যে সুমন,
হলুদ। বৌদি হ্যাপি হোলি
হ্যাপি হোলি।
এই যে
বৌদি।
আমি একটু
এইদিকে
Thank you thank you. Already এত লাগানো রয়েছে।
এইদিকে এইদিকে,
এই তো মেন মানুষ,
এই যে সোমেন বাবাকে পেয়ে গেছি। যাক যতদূর পারি।
এই তো মাসিকে চেনা যাচ্ছে না।
আজকে রান্না করতে হবে না, কারো আজকে চেনার দরকার নেই।
এই বৌমা, তো সবাই মা একটু টাইমে বাইর করো কর দি।
জলদি আসো
এই
আরে রান্না পরে করো তুমি, আর খেলে হোলি খেলে যাও।
ওই দেখি আমার বৌমা একটু দিই।
আমি একটু দিই তোমারে।
আমি একটু হলুদ নিয়ে যাই, বৌদি একটু দেখি তো লাগিয়ে।
সোমেন মা কই আসো।
বৌদি বেশি লাগাও না, না বৌদিকে লাগিয়ে দি, ঠিক আছে?
এইদিকে খেলো, এইদিকে এইদিকে আসো।
এটা আমি, এটা আমি।
ও সোমেন মা জল নাই, এইদিকে আসো, এইদিকে এইদিকে আসো।
হ্যাপি হোলি সবাই মা।
ও সোমেন মা, আরে এইদিকটা আসো না।
বৌদি বলেছিল হোলি খেলবে না, দেখো কি অবস্থা হচ্ছে। এই
এগুলো ঠিক না, এগুলো ঠিক না। ওটা গপু করছে কালো।
চাই চাই, এই বাপরে, এ পুরা ঢেলে দিয়েছে, পুরা ঢেলে দিয়েছে,
এই নাও সবাইকে চকলেট, এই নাও।
পুরা ঢেলে দিয়েছে বৌদির উপরে। বৌদি কি অবস্থা, কিছু বল।
আমাকে দিয়েছে তো।
দেখো সবাই ম্যাক্সি ঠিক করছে।
তুমি মা এই যে চকলেট নাও। পাপা তোমাকে আমি লাগাইনি।
লাগিয়ে দাও তাহলে একটু।
একজন বেয়ানকে পেয়ে গেছি, আমাদের বেয়ান বৌমা পিসি, পিসিকে পেয়ে গেছি।
আচ্ছা,
হ্যাপি হোলি।
অলরেডি ভূত আছে,
এই যে দেখো,
কারেন্টটা খুলে গেল গো।
ঠিক আছে,
এই যে গপু কই? ও গপু,
সাজাই কিরকম দেখো। হ্যাপি হোলি, হ্যাপি হোলি।
বোঝা যাচ্ছে হ্যাপি হোলি এখন।
হোলি হয়। এই যে
এ কে আমি চিনি না এখন, এখনের জন্য
এই জায়গায়, এই জায়গায় এরকম হোলি খেলছো কোনোদিন? আমাকে পাড়ায় কি হোলি খেলা।
এই যাও
এই যে
আমি সত্যি কাউকে এখন চিনছি না, কে কে এখানে,
সোমের মা কই? সোমের মা আমার ঘরে ঢুকছে নাকি?
গোপালের মাসি, গোপালের মাসির একটু টেনে রাখো। এই যে দাও দাও দাও, যত দেবে দাও। হ্যাঁ ভালো থাকো, সুখে থাকো।
হ্যাঁ ওই যে আইছে।
আমি তো কচির মারেই লাগালাম না।
এই যে
কে কে এখন পরে দেখলে বোঝাই যাবে না।
সোমেন মার তো মুখটা সবাই আছে।
হ্যাঁ ঠিক, বাবা, এ দেখো, এ দেখো এ কি অবস্থা। বৌদিরকে ভূত ফাইনালি বানিয়েই দিয়েছে। আর সকালবেলা বৌদি বলেছে বৌদি খেলবে না। ও ভাই,
না হয়নি, না এখনো বাকি।
এখন বদলে কি আগ দিল মে ধড়ক রही है।
এবার গপুরে
आराम से आराम से आराम से आराम से।
ঠক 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 দাইকা না, গোপুর মাথায় আমি একটু দিই।
এই ওর ও এই ওর পিছনে লেগো না, এই ওর পিছনে লেগো না, ওকে ওর পিছনে লেগো না, ওর পিছনে লেগো না তোমরা।
বিবাস কই?
ও তোমার থেকে আগে অলরেডি খেলা হয়ে গেছে।
না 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 না,
ও সকাল দিয়ে খেলা যাবে।
ও গোপাল,
ও চোখে টোকে গেলে মুশকিল।
মা টিকলি বলছে ছোট বাচ্চারা খেলবা না, খালি বড়রা খেলবা।
না না, ওর চোখে টোকে গেলে অসুবিধা হবে, ওকে বাদে তোমরা যে
সকাল দিয়ে নয়টা দিয়ে মজা পাচ্ছে।
হ্যাঁ,
তুমি সবাইকে লাগাও। এই নাও তোমাকে একটা চকলেট দাও, নাও তুমি একটা
পরে খাবা, দাও সবাইকে চকলেট দাও আবার।
পাপা, এইটা নাও, তোমাকে চকলেট দেয়নি তো, এই নাও, এই নাও দিদি।
না ও দাদা, Thank you. না না, আরে খুলতে হবে না মামা।
Colour colour
এ চকলেট খা যা, চকলেট খা যা।
পরে দেখলে কেউ চিনবে নাকি এখন কে আর পরে কে।
এই যে চকলেট পেয়ে গেছি, একটা চকলেট খেয়ে নিচ্ছি।
Thank you thank you thank you.
এই ফুলুটা লাগাই কালো হয়ে গেছে।
বৌদি পাক্কা গিয়ে এখনই স্নান করবে আমি জানি।
না না না, আমার ছেলেরা করাবো না।
ও দেখো কি অবস্থা, দেখো পুরা গার মধ্যে দিয়ে ছাই ছাই।
আমাকে চিনতে পারছো কেউ? আমার বন্ধুরা আমাকে চিনতে পারছে?
না
বন্ধুরা, আমি সে মা দিগলিপুর ব্লগ।
দেখো বলে বুঝান লাগছে, সেই দিন এসে গেছে এখন। দেখে রাখো মা diglipur ব্লগ। এ মাথা থেকে কয় বস্তা এই রং পড়ছে। আমার যে অবস্থা সে আর দেখার মতন না। সবাই মিলে যে কি অবস্থা আমার করেছে আমি নিজেই এখন চিনতে পারছি না আমি কে। আর
আমাকে একটু ফটো নিয়ে রাখতো মোবাইলে, মোবাইলে একটু রাখ, পাঠাবো।
হ্যাঁ ফটো বানিয়ে রাখবে? ঠিক আছে
বানান না, মোবাইল নিতে, মোবাইলে নিতে হবে সবার।
ঠিক আছে, উঠাও ফোন দাও তাহলে, আমি উঠিয়ে দিচ্ছি সবার ফটো।
এই বিবাস ফোন আছে?
হ্যাঁ, আমার দুই তিনটা ফোন।
আমার একটু ফোন ফটো উঠায় তারপরে
দুই তিনটা ফোন।
অপর্ণা ফোন বের করো তোমার।
এখন সবাই যাচ্ছে ফটো তুলতে। দেখো এখন ফটোগ্রাফি হবে।
যাও কি হবে, যাও।
এই যে ফটোগ্রাফার, ক্যামেরাম্যান, আমার পরে এই যে সেকেন্ড ক্যামেরাম্যান,
বসে গেছি আমরা।
সবাই বসে গেছে।
হ্যালো, হাই হাই।
সব থেকে খাতারনাক রং দেওয়ার মানুষ এই যে। আর এই যে সুন্দর পোজ দিয়ে রেখেছে মা diglipur ব্লগস।
আমাদের ক্যামেরাম্যান।
ইয়ো
না আসিস না, হাত ছিঁড়া কর। আমাকে চার দিনে ফটো উঠা।
দেখো পুরা মহিলা মন্ডল এখানে জমা হয়ে গেছে।
কষ্ট হয়ে গেছে।
এটা ভিডিও নেই।
এই মা, এ কি করে দাদা?
এই দেহ
এ ভগবান রে।
এ এ গার মধ্যে পেন্ট দিয়ে দিচ্ছে।
এটা কে গোপাল? দেখি
রঙের জামা প্যান্ট, এইটা হচ্ছে রঙের জামা প্যান্ট।
দেখো, এই তো এই তো জামা প্যান্ট হয়ে গেছে।
জামা প্যান্ট।
ব্যাস
এ মা গো,
এ ভাই,
ওরে বাবা,
এই যে আমার মার সাথে একটু দাও তো ফটো।
এই যে এই যে এই যে এই যে এই সুমন এদিকে একটু নে তো, এদিকে আয়। এই যে আমাদের গোপালের ড্রেস হয়ে গেছে।
গোপাল গোপাল,
সবাই আসছে, অন্ধকারে কিচ্ছু লাইট দেখা যায় না।
বাহ,
ওদিকে ব্যাগ থাকতে হবে আর এদিক দিয়ে ফটো তুলতে হবে।
এই যে
ইয়েস,
গায়ে দেখে না
পাপা।
পয়সা
হ্যাঁ হ্যাঁ,
সব ক্যামেরাম্যান আজকে।
ভূত ক্যামেরাম্যান সব।
আরে আমার ফেস লক দিয়ে ফেস খুলতে
বৌদি আরেকবার, বৌদি আরেকবার, বৌদি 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 আরেকবার বলো না কি বলছো। বৌদি বলছে ফেস লক দিয়ে ফেস খুলছে, সরি ফেস লক দিয়ে ফোন খুলছে না।
গেলাম।
কে আপনি? কে? আমি চিনতে পারছি না, সরি।
এ নালায় যাবি স্নান করতে?
बदला बदला, पंगा नहीं लेना अभी, पंगा नहीं लेना मोदी से। मोदी अभी बहुत खतरनाक बन गया है।
আছে আবার ও আনতে আছে
সোমটা গেল কোথায়?
সব রাস্তায়
রাস্তায়।
বৌদি প্রথমে ভাবছিল খেলবে না, কিন্তু বৌদিকে এখন যখন দিয়েছে, বৌদি কাউকে এখন ছাড়বে না। বদলে কি আগ, একদম ছাড়া ছাড়ি নাই এখন কারোর।
হ্যাঁ বাজে ছাড়াবো নাকি
এই দেখো কালার অনেক আছে এখনো, আলাদা আলাদা রঙের কালার।
ওরে আমি দিইনি।
এখন গ্রুপ যাচ্ছে অন্যদিকে, দেখো।
দাদা কই দেখি দেখি জট টট দিয়ে উঠছে।
ব্যাস বেশি লাগাচ্ছি না, ব্যাস।
আমার স্কুল
স্কুল ফ্রেন্ড
আমার স্কুল ফ্রেন্ডকে চিনে রাখো, পরে দেখাবো আর বলবেন সবাই কি চিনতে পারছেন কিনা।
সবাইকে আগে বলে দিচ্ছি আজকে হ্যাপি হোলি।
বাবা আরে বাবা,
ওরে বাবা, তোর মুখ দিয়ে
আমি তো ভূত হয়ে গেছি গঙ্গা।
বাবা এদিকে আসো। আরে চলে গেল। বাবা এদিকে আসো, তোমার একটু গালে লাগাই দিই, গালটা একটু সাফাই আছে তোমার। টাটা।
টাটা বন্ধুরা।
গাড়ি থেকে রং টং লাগালো নাকি? চলো তো দেখে আসি একটু।
মাসির এখন গাড়ির টেনশন হচ্ছে, আমার গাড়িটা ওখানে রেখেছি। আর জানেন বাচ্চারা কি করেছে আমার গাড়ির সঙ্গে? গাড়ির যে সাইলেন্সার থাকে না, সেই সাইলেন্সার মধ্যে পিচকারিতে জল ভরে বা পেন্ট ভরে রং ভরে দিয়েছে সব সাইলেন্সার মধ্যে ঢুকিয়ে। আমি এসে দিকে ঢুকাচ্ছে আর ঢুকাচ্ছে, কি বলবো আজকে কিছু বলাও যাবে না। দেখো কালার নিয়ে চলে এসেছে।
অল্প লাগাবা কিন্তু।
আমরা সবাইকে অল্প অল্প লাগিয়েছি, এইটুকু এইটুকু।
হ্যাপি হোলি।
ভূত বানা, ভূত বানায় না, ভূত বানায় না। তোমারও হ্যাপি হোলি। বার্তন টার্তন।
সেদিন গেছিলাম আমার বাড়ি, ভালো খেয়ে আসছি।
হ্যাপি হোলি। দাঁড়াও ক্যামেরাম্যান লাগাই দিই, এদিকে আসো।
আচ্ছা কি হবে? Thank you,
Happy Holi.
যেরকম মাখছো এত তো কিছু দেখায় না যে কারে কি মাখা।
thank you. আমি একটু লাগিয়ে দিই।
দাও।
Thank you.
Welcome welcome. কার কিছু হয়েছে নাকি?
না না না, গাড়িতে কিছু কেউ লাগায়নি,
মাসির কারে টেনশন হচ্ছে এখন আমি জানি।
রাস্তায় থাকে না।
হ্যাঁ এই দেখো কত রং এখনো। এখন চলো।
মুখটা সাদা সাদা হয়ে গেছে কেন? এই যে শর্মিলার ছেলে, এই না হ্যাপি হোলি।
Thank you.
হ্যাঁ দেখি আরেকটু লাগিয়ে দিই।
Thank you bro. আমি এখন যাব প্রশান্তর ঘরে, ওকে গিয়ে লাগাবো। আমার অবস্থা দেখো, আমার কি অবস্থা, আর যারা অনেক আগে দেখেছে তাদের অবস্থা দেখো। এই দেখো তারা একদম ঠিক আছে, একটু এখন নেই। মামি তাহলে আমি একটু গিয়ে আসি দেখি।
হ্যাঁ না, ওই যে কালার প্রশান্তর জন্য।
না আর লাগবে না, আমি অল্প একটু নিয়েছি, ওতেই হয়ে যাবে। আর প্রশান্তর
ঠিক আছে,
আরে সবাই লাগাইতে গেলে লাগবে না, নিয়ে যাওয়া তো হয়ে গেছে খেলা।
তাই ঠিক আছে আমি নিয়ে যাই।
হ্যাঁ আর বন্ধু বান্ধব হয়ে গেছে, লাগাবা এখন।
ঠিক আছে সব আমি একটা মোচায় একটা দিয়ে দাও।
একটা পানিতে করে দিয়ে গেল।
হ্যাঁ পানিতে গো।
চলো ঘর।
তা আমি স্নান দান করে প্রশান্তের সাথে চলে আসবো, হয়তো নালায় যাই নাকি যাই না, দেখা যাক কি হয়। এখন ঘরের মধ্যে এসে গেছি, আর আমাকে তো অবশ্যই চেনা যাচ্ছে না, হয়তো মনে হচ্ছে যা লাগছে। ও দিদা, ও দিদা, আমারে চিনতে পারতেছো আমি কে? কে কও তো আমি?
সোমা।
ওরে বাপ রে দিদা, তুমি চিনে গেছো? আমার দাঁত ছাড়া মনে হয় বাকি সব কালা, আর রং আর রং। আমার সোনা দিদা খালি হেসেই যাচ্ছে। তোমারে কেউ লাগ, আমি সবাইরে কই দিছি আমার দিদারে কেউ লাগাবা না, আমার দিদার এইসব পছন্দ না।
এখন দিদার একটা পাপ্পি দিয়ে দাও।
ও দিদা একটা পাপ্পি দেবো?
না।
ঠিক আছে। না দিদার না, এই দেখো কে, এই যে মা diglipur, দেখো কি অবস্থা। ঠিক আছে ও দিদা আমি এখন একটু যাই, হ্যাঁ যাই একটু একটু প্রশান্তরে হোলি লাগাই আসি। মা ডিগলিপুরের বান্ধবীকে দেখো,
হ্যাঁ ভূতের মতো না, দাঁতগুলো দেখা যাচ্ছে আর খালি।
একদম দাঁত সাদা, বাকি সব রং আর রং। ঠিক আছে দিদা আমি তাহলে একটু গিয়ে আসি।
বসন্তরে
হয় ঠিক আছে,
তাতাই আবার
হয় তাড়াতাড়ি না আসলে তুমি আমার খোঁজে চলে যাবা।
কে
আমি তাড়াতাড়ি জলদি না আসি আমার খোঁজে চলে যাবা
কোথায় চলে যাব?
রাস্তায় রাস্তায়।
হয়।
ওরে বাবা।
ঠিক আছে দিদা, একটু গিয়ে আসি।
না আমি হ্যাঁ পারবো না, তুমি তাড়াতাড়ি আইও।
হ্যাঁ ঠিক আছে। দেখুন আমি আমার ঘরের সামনে দাঁড়িয়ে আছি, এই যে আমার ঘর। আর আমি এখন গেছিলাম আমার ঘরে না, প্রশান্তর ঘরে, কিন্তু প্রশান্তর মা বললো ও নাকি বাজারের দোকানে। তো আমি এখন সেখানে যাচ্ছি, এই যে এই ভর্তি রং নিয়ে। তো দেখো এখন কি করি, দেখা যাক, যাই প্রথমে। এই দেখো টাইসন কি করছে আমার গাড়িতে উঠে, ও জানে না এটা খাবার না, এটা হচ্ছে রং। টাইসন আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে এদিকে টাইসন, আচ্ছা একটা রং লাগিয়ে দেবো, মাথায় রং লাগিয়ে দেবো। হ্যাঁ এবার ঠিক আছে, এই তো সুন্দর দেখাচ্ছে। ঠিক আছে তুমি এখন যাও, পরে মিষ্টি দেবো। হ্যাঁ মিষ্টি এখন নেই বাবা, ঠিক আছে তুমি এখন যাও, এখন খাবার নেই সোনা, ঠিক আছে যাও। হ্যাঁ দেখে দিই। আর এখন প্রশান্তর বাড়ি। এই গাড়ি ফেলিস না, যা এখন। এখন এসে গেছি বাজারে, এখন সব জায়গা ভাঙা হচ্ছে, কেন কি হোলি খতম হয়ে যাচ্ছে, আর কিছু সময় আছে, সেই সময়টুকু থাকবে। তখন যাচ্ছি দেখি প্রশান্তকে পাওয়া যায় নাকি। প্রশান্তর দোকানের সামনে এসে গেছি, প্রশান্ত ওখানে কাস্টমার দেখছে, আর আমি এখানে রং লাইন দিয়ে সাজিয়ে রেখেছি। এই যে আরো আছে, ওটা দরকার নেই। এখন এই বৌদিকে আগে লাগাবো, তারপর প্রশান্ত। বৌদি thank you thank you. কি অবস্থা বৌদি? হ্যাপি হোলি ভাই, হ্যাপি হোলি ভাই।
হ্যাপি হোলি, রং লাগা দিতাম।
এই যে ভাই, ভাই রং নিয়ে আসছি তোর জন্য ভাই, আমি তো অলরেডি আমার অবস্থা খারাপ আছে। Thank you ইয়ার, thank you thank you ভাই, thank you ভাই।
happy Holi.
আমি আরে ভাই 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 আমি একটু লাগাই ভাই, দেখ আমি একটা একটা করে অল্প অল্প লাগাবো, ঠিক আছে?
ওকে,
এই যে আরে অল্পই লাগাবো, একটু গালে, এই পাশে একটু গালে, হ্যাঁ।
অল্পই।
আর এই এই যে এই লাল রংটা একটু অল্প একটুই আছে ভাই, ঠিক আছে? একটু লাল রং, এই যে
ওকে ওকে, আরে না না না, অনেক হয়ে গেছে।
ভাই, আর একটা ভাই লাস্ট, এই যে এই যে হ্যাঁ এই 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 লাস্ট ভাই, এই কালারটা ভাই লাস্ট,
চল চল চল, ওকে যথেষ্ট ভাই।
বাস বাস যথেষ্ট ভাই, যথেষ্ট ভাই। হ্যাঁ হ্যাপি হোলি।
হ্যাপি হোলি, হ্যাপি হোলি তোমরা বন্ধুরা।
হ্যাঁ আমাদের তরফ থেকে সবাইকে হ্যাপি হোলি। আশা করি সবাই ভালোভাবে হোলিটা খেলেছেন। তো এই ভিডিওটা তো কালকে আসবে বা পরশু দিন, জানি না, দেখা যাক এডিট করার পরে। ঠিক আছে ঠিক আছে ভাই, চল বাড়ি যাই।
চলো।
দেখুন সবাই কিরকম বাইকে ঘুরছে, আর আমাদের অবস্থা তো যা আছে সে তো বলার মতন, কিন্তু আমাদের এখন অনেক জল পিপাসা লেগেছে, তাই একটু কোল্ড ড্রিঙ্ক খাবো, দেখি কি নেওয়া যাক। অনেক কিছুই আছে, একটা কিছু নিলেই হোক। আমাকে একটা স্প্রাইট লাগবে ভাই। হ্যাঁ নাই? হ্যাঁ তাহলে কি নেওয়া যায়, একটা পেপসি নিয়ে নি না? একটা পেপসি দে তো ভাই, ওখানে ইটা দে, দেখ ক্যান আছে নাকি। এই যে আমরা নিচ্ছি, আমরা ক্যান কেন নিইনি?
এই দুইটা নিয়ে নিচ্ছি। পেপার বোট কেন তো ক্যান তো পাওয়া যায়নি।
হ্যাঁ ক্যান খালি মিরিন্ডা আছে, আর কিছু নেই।
চলো,
ঠিক আছে thank you.
কত একটা?
এই যে এইটা খাবো, আর ক্যান জুটলো না এখন কপালে। কিরকম লাগছে? হ্যাঁ আমিও খাচ্ছি। হুম
খুব এখন গরমের ভিতরে অরেঞ্জ ফ্লেভারটা খুব ভালো।
আমরা এসে গেছি প্রশান্ত ঘরের সামনে। আর এই দেখুন একটা আইসক্রিম দাদা এসছে, তো বললাম একটা আইসক্রিম দিতে, তাই আইসক্রিম বানাচ্ছে। প্রশান্তকে বললাম, প্রশান্ত খাবে না বলেছে। Thank you, happy Holi দাদা।
হ্যাপি হোলি।
কত?
বিশ টাকা, বিশ টাকা।
তিরিশ টাকা। প্রশান্ত তোকে বললাম, তুই তো খাবি না বললি।
না আমি খাবো না।
ভাই এইগুলো কি?
এই হোলি
ওরে বাবা, এ কোথায় ছিল?
আমার ঘরে ছিল।
আর আমি তো খাচ্ছি।
অল্প অল্প ভাই অল্প, এগুলো দাগ উঠে না ভাই,
লাগানোর আগে অল্প, আর এতে দাগ লাগে না,
না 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 ভাই আর না।
এতে দাগ লাগে না, এটা আবির।
আবির আবির ভালো জিনিস।
হ্যাঁ,
এরা ভদ্রতা, এরা ভদ্রতা ভাবে খেলা করে।
জল দিয়ে ধুলেই উঠে যাবে।
জানো তো আমরা হচ্ছি বিধবা মানুষ, ওই রং সং দিলে মানুষ আইবে কইব কোটের বেড়ায় উগা ধরছে বুড়ি।
হ্যাঁ, তো একদিনের জন্য কিছু হবে না। না, ও একদিনের জন্য কিছু হয় না, ও সব দিনের জন্য ঠিক আছে, একদিন খালি। হোলির দিনে কিন্তু সবাইকে এনজয় করা উচিত।
হ্যাপি হোলি চাই হোলি লেগে যাও, সবকো লাগাও রাস্তা মে।
ভাই একজন বললো তোকে vlog চ্যানেল খুলতে, খুলবি নাকি?
হ্যাঁ খুলবো খুলবো, জলদি খুলবো বন্ধুরা, তোমরা ইন্তজারে থাকো, আমি খুলবো,
হ্যাঁ, সে ক বছর পরে।
জলদি খুলবো বন্ধুরা, জলদি।
ক্যামেরা বের করতে বের করতে দেরি হয়ে গেছে। ভাই একটু কি বলছি, মাসি মাসি একটু বেশি লাগাইতে হবে।
বাবা রে, আবার লাগাই রে, মাথা দিস না, দে আমার মাথা দে না।
হ্যাঁ, মাথা দিইনি, মাথা দিইনি।
এই নে, আমার ঘরেও আছে তো।
চলো সবাই লাগানো হয়ে গেছে।
আমরা যাচ্ছি এখন নালায় সিদা। আর এই যে জলের বোতল কিনে নিয়েছি এই দোকান দিয়ে, এই যে এই দোকান দিয়ে। তখন নালায় যাবো আর স্নান করবো আর ডুবাবো। যা রং খেলেছি এতে না ডুবালে আর কাজ হবে না। গাড়িটা বন্ধই করিনি ভাই, জলদি ধর, গাড়িটা পেট্রোল যাচ্ছে। চলো ভাই, আমরা এসে গেছি স্পটে। এই দেখুন এখানে এখন এত গাড়ি বাস আর পুলিশও এসে গেছে। এখানটা তো তাও ঠিক আছে, আমরা যাব, কিন্তু এই পিছনটা দেখুন, দেখুন কীরকম গাড়ি ভর্তি সারা জায়গা। এই সব জায়গা খালি থাকে, একটাও গাড়ি দেখা যায় না কখনো। তো ডিগলিপুরে এত ভিড় এখানে আমি তো দেখি নাই আগে, এই প্রথম দেখলাম। আমিও দেখেছি আর ক্যামেরাও আছে, আপনাদের সাথে শেয়ারও করছি। এই মালগাড়ি ট্রাক, এতে শুধু মানুষ এসেছে। চল ভাই যাই।
সাবানও নিয়ে আসছি আমি।
ও বাপরে, শ্যাম্পু এনেছিস?
না শ্যাম্পু আনিনি, কিন্তু সাবানটা জন্য নিয়ে এসেছি।
ঠিক আছে, এইটা কি করবো এই কালারটা?
এই কালারটা নিয়ে যাই, সাথে সাথে লাগিয়ে দেবো না,
দুস রেখে দিই নাকি নিয়ে যাবো?
নিয়ে যাই চল।
আর রেখে দিলে ছাড় না, আজকে স্নান করে গিয়ে।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, এখানে রেখে দিই। দেখুন গাড়িতে কিভাবে, গাড়িটা কিভাবে নিয়ে আসছে। আর এখানেও গাড়ি গাড়ি হয়ে গেছে। আজকে যদি এখানে না আসতাম না তাহলে বুঝতে পারতাম না কি এখানে এত ভিড়ও হতে পারে। আর এখানে ওখানে না গিয়ে এখানে স্নান করে ফেলি আজকে।
না এই জায়গা একটু মজা আসবে না, এই তো অনেক কম ঘন্টা।
আজকে সব জায়গা বুক রয়েছে।
চলো আমরা যাই, যেয়ে দেখি তো।
আজকে ব্লগটা একটু বড় হচ্ছে, কি বলবো, মানে অ্যাক্টিভিটিসটাই এত বেশি, তো একটু বড় হয়ে গেছে। আমরা এখন জঙ্গলের মাঝখান দিয়ে যাচ্ছি।
দেখুন পিছে কি ভিড়, আর আমরা জল দিকে হাঁটছি। দেখুন কি জল, কিরকম লাগছে ভাই। আসার পরে দেখা যাচ্ছে এখানে সব জানাশোনা লোক। এই দেখো, এই দেখো বৌদি, ওরা সবাই। কখন এসছো তোমরা? কখন এসছো? ঠিক আছে স্নান করো, আমরা সামনের দিকটা যাচ্ছি। হ্যাঁ দেখো এখানে যা অবস্থা সে তো বোঝাই যাচ্ছে। দেখো আমার বন্ধুরা ওখানে। এখন এরকম একটা সিচুয়েশন, আমার বন্ধুরা আমি ভিডিওটা উঠাতে পারবো না, কেন কি যা হচ্ছে সেইটা ইউটিউব গাইডলাইন্সের খিলাফ। ভাই দেখছিস ওরা কি করছে? হ্যাঁ চল চল ভাই আমরা যাই, আমরা স্নান করি।
আমরা এই যে ফ্রেশ জল, এই যে এইসব জায়গায় স্নান।
ওখানটা জায়গাটা জল বেশি, হ্যাঁ কিন্তু এইখানটা ঠিক আছে। কি বলছিস? হ্যাঁ এখানটা ঠিক আছে, করবি এখানে। দেখুন আমরা এখন আরেকটা জায়গা চলে এসেছি, অনেক দূরে উপরে।
দো পার্ট বানানা পড়েগা।
সব জায়গা পার করে এখন আমরা অত ভিতরে চলে এসেছি। এইটা হচ্ছে আরেকটা জায়গা, কি জলতে স্রোত। এই শুকনার সময় কিন্তু এখানে অনেক জল সেই হিসাবে। তো এখন ডিসিশন হয়েছে আমরা এখানেই স্নান করব, আর কোথাও যাব না, জায়গা আর নেই। এই জায়গাটাই স্নান করবো অল্প স্বল্প জলে। হ্যাপি হোলি হরি ভাই, রাখ এখানেই স্নান করি ভাই, আর কোথাও যাব না।
ঠিক আছে।
দেখুন জলের খোঁজে কত মানুষ এখানে চলে আসছে, আর আমরা এইখানটা পেয়ে গেছি। ভাই ভাই বসে পড়, এর থেকে ভালো জায়গা আর পাবি না। আর জায়গা পাবো না, এটাই ঠিক আছে। এখানেই যেরকম পারি সেরকম স্নান করে বাড়ি যাবো। যত জায়গা খুঁজবো ততই প্রবলেম। এরকম লাগছে বাথটাবে শুয়েছি, এখানে পিছনে একটা পাথর দিতে হবে। পিছনে যারা যারা গেছে সবাইকে হ্যাপি হোলি বলা হয়েছে। ক্যামেরাটা অন করতে ভুলে গেছি।
জল দিয়ে বিরিয়ানির খুশবু আসছে।
কি বলছিস তাই নাকি?
হ্যাঁ,
না না, আশেপাশে সবাই খাচ্ছে।
ও তার জন্য কি?
হ্যাঁ জল দিয়ে থোড়ি বিরিয়ানির গন্ধ আসবে। তো আমরা এখন হালকা হালকা স্নান করেছি, জলটা
আমি তো স্নান করিনি, কিন্তু অনেক, কেন কি অনেক নোংরা জল।
হ্যাঁ নোংরা জল।
এই যে কমসে কম দেড়শো দুইশো লোক এসছে, তো সবাই গার হোলি, সেটা কিরকম করে স্নান করবো?
হ্যাঁ আমরা অনেক সামনে চলে এসেছি, বা সামনে আরো লোক আছে, আর নিচে যত লোক দেখিয়েছি তারা তো আছেই, তো তাও নোংরা, জলটা খুব নোংরা।
তো ফাইনালি ডিসাইড করলাম কি ঘরে গিয়ে স্নান করবো।
হ্যাঁ হুম আর সাবানটা আমি হালকা হালকা লাগিয়েছি, কিন্তু এতে কাজ হবে না, ঘরে গিয়ে শাওয়ার দিয়ে স্নান করবো বাস। ফাইনালি এসে গেছি আমাদের সেই জায়গাটা যেখান থেকে আমরা গিয়েছিলাম, অনেক গাড়ি ছিল সেইখানটা। আমরা ওই পাশ থেকে গেছিলাম, আর এখন এই পাশ থেকে আসছি আমরা। এই যে আমার বাইকটা এখানে, আর ওই যে কালারটা যে রেখেছিলাম ওটা আর নেবো না, হয়তো এখানেই থাক।
ভাই কালার কি হবে? কালারটা কেউ নেবে?
থাকে না, কার দরকার নেই।
প্রশান্তকে ড্রপ করে সিধা ঘরে চলে যাবো। এই যে এসে গেছি প্রশান্তকে ছাড়তে, এই যে ঘরে। কিন্তু ভাই তোর অবস্থা কি সেটা বল।
এখন এখন যে সব পরিষ্কার করবো না, নালায় তো জলের জন্য স্নান করতে পারিনি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ভাই, টাটা।
ওকে।
ওকে, এখন সিধা ঘরে যাবো আর স্নান করে একটু রেস্ট করবো বাস। ঠিক আছে। ঘরে এসে অনেক সময় চান্দান টান্দান সব রেডি করে ড্রেস ট্রেস চেঞ্জ করে, এই দেখুন আমি একটা জিনিস দেখলাম, এই আমার হেলমেটের অবস্থা খারাপ, এই দেখুন পুরো একদম রং রং আছে। তো এখন তেনা ভিজিয়ে নিয়ে আসছি, জলদি একটু সাফাই করে তারপরে আবার খেতে যেতে হবে মাসিদের ঘরে। এইটুকু হয়ে গেছে, দেখা যাচ্ছে কি না। তো এখন চললাম মাসিদের ঘরে, আর দেখি ওখানে গিয়ে কি হচ্ছে ওখানে, আর দিদা কি করছে দেখা যাক। গাড়িটা ওখানে পার করে দিয়েছি, এই যে মাসি ঘরে চলে এসেছি। এখন গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, দুটো বেজে গেছে। হ্যালো, কই হ্যাঁ ক্যা? টিভি চলছে, দিদা ঘুমাচ্ছে। আর দিদা ঘুমাচ্ছ?
হ্যাঁ
ঘুমাও, ঠিক আছে। ভাত খাইছো? ঠিক আছে। মাসি ওখানে টিভি দেখছে আর আমি ভাত বেড়ে নিজে খেতে বসে গেলাম। তো এই যে মাংস আছে, একটু কালা কালা দেখা যাচ্ছে, লাইট নেই তো। এই ডাল, এটা হচ্ছে কপি ভাজা, দেখা যাচ্ছে ক্লিয়ার। এই যে মাসি আর মা ঘুমাচ্ছে, আমি খেয়ে নিই। অনেক সময় হয়ে গেছে, বসে বসে এডিট করছি আর মাথা টাথা ঘোরাচ্ছে। আর দিদাও চলে আসলো, দেখুন।
হ্যাঁ, কইছি ভাত খাইছো প্রশান্ত বাড়ি?
কি জিজ্ঞাসা করছে? না না, এই জায়গায় আইসা খাইছি মুরগির মাংস দিয়ে।
কি খাইছো? হ্যাঁ,
এই জায়গায় আইসা মুরগির মাংস দিয়ে ভাত খাইছি।
ও
সারাদিন যে কষ্টটা হয়েছে তার জন্য এখন আমি যে বসে আছি এরকমভাবে বারবার পড়ে যাচ্ছি, এরকম করে বারবার উঠছি আর পড়ে যাচ্ছি। আমার দিদা আমাকে একটু জাগিয়ে দিল আর কি। তখন এসে দিদার কাছে বসে পড়েছি। আর এই যে মাসি কাজ করছে, ঘরের সব কাজ টাজ করছে। আর এখন টাইম হচ্ছে সাতটার সময় রাত্রেবেলা।
হ্যাঁ, রাতে রান্না চড়িয়েছি তো, খেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়ে যাবো। আর এই দেখুন দিদা বসে আছে এখানে। আজকে হোলিতে অনেক এনজয়মেন্ট হলো, অনেকই বেশি একটা আনন্দ ফুর্তি হলো, সবাই মিলে করেছি। দিদা হোলি খেলা কিরম লাগছে তোমার? আমরা আমরা দেখছিলা কিরম ভূত সাজছিলাম, আমরা কিরম ভূত হয়ে গেছিলাম দেখছিলা?
ভালো। হুম,
ও আমারে তো যে দেখে সে ভয় পায়, কয় এই তো আসল খেলা তো এরাই খেলছে এরম কয়। তো এখন আমরা ভাত টাত খেয়ে তারপরে ঘরে যাব। আর আজকে এমন কিছু দেখানোর নেই, তাই ব্লগটা আজকে এখানে শেষ করা হচ্ছে। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন।
সুমনের
টাটা টাটা।
সুমনের হলি আসবে আজকে?
আজকে না, অ্যাকচুয়ালি এই ভিডিওটা দুদিন পরে আসবে মনে হচ্ছে যে। তো দেখা হচ্ছে এর পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা.
এই নাও chocolate।
Thank you, thank you,
আচ্ছা চকলেট।
বাইরে ঝেড়ে তোমার সুমন তো আমি দিইনি।
thank you, thank you, thank you.